আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Laskar Agro Farming পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমি গত দু একদিন আগে কিছু স্মার্ট নেপিয়ারের কাটিং লাগাইছিলাম, আর হচ্ছে জার্মান জার্মান একটা ঘাস আছে ওইটা লাগাইছিলাম। তো জার্মানটা আমি আগে কখনো দেখি নাই, কিন্তু স্মার্ট নেপিয়ারটা দেখছি, মোটামুটি কিছু ধারণা আছে। ঘাসটা বেশি লম্বা হয় না, সর্বোচ্চ মানে পাঁচ ফুট সাইজের হয়, এর বেশি লম্বা হয় না। তো এইখানে যেদিন লাগাইছিলাম তা সেদিনকে একটু পানি দিছিলাম, আর দেওয়া হয় নাই, আর দিতে আর কি মনে নাই। তাই এখানে দেখেন মাটিতে হালকা রস ছিল, তো যার জন্য এখানে ফোর্স ছেড়ে দিছে। যে কয়টা লাগাইছিলাম আল্লাহর রহমতে সব কয়টাই বেঁচে গেছে। তখন দেখে ভালো লাগলো খুব যে যে কয়টা লাগাইছি সব কয়টাই ভালো বেঁচে গেল। তো জার্মান যেগুলো লাগাইছিলাম সেগুলো দু একটা ফোর্স ছাড়ছে, তো এগুলো আপনাদেরকে দেখাইনি, ইনশাল্লাহ ওগুলো পরে একদিন আপনাদেরকে দেখাবো মনে করে। তো এই ঘাসটা স্মার্ট নেপিয়ার যে ঘাসটা, এই ঘাসটা একটা উন্নত জাতের একটা পুষ্টি পুষ্টিমান ঘাস। এই ঘাসটাই অনেক শক্তিশালী করে পশু পাখিদের। ঘাসটা অনেক মানে প্রোটিনযুক্ত ঘাস। এই ঘাসটা আপনার পাঁচ ফুট সাইজ হবে। তো এখান থেকে বা কাটিং কাটিংয়ের জন্য রেখে বাদ দিতে হয় বেশি, সর্বোচ্চ এক হাত থাকে, এর বেশি থাকে না। তো এখানে দেখেন যেইগুলা যতগুলা লাগাইছিলাম আল্লাহ রহমতে সব কয়টাই ফোর ছাড়ছে। কিছু কিছু যেগুলো হবে না ও একটা ওইগুলা হবে, যে সবগুলাই তো ফোর্স হবে এমন তো না, কিছু কিছু দু একটা মায়ের যাইবে, এটা স্বাভাবিক। আমি যে জাভা ওয়ান গাছ লাগাইছিলাম, এখানে একটা কবে লাগাইছিলাম, সবাই আমাকে বলছিল দুইটা কবে লাগাইতে, দুইটা কবে লাগাইলে আমি কাটিং পাবো না, এর জন্য আর কি একটা কবে লাগাইছি। তো এখানটা আল্লাহর রহমতে সব কয়টাই আর কি মোটামুটি বাঁচছে, কিছু কিছু জায়গায় বাঁচে নাই, তো ওইগুলো মেকআপ হয়ে গেছে। এখন এখন মেকআপ করে দিছি, এখন আল্লাহর রহমতে সমস্যা নেই। এখন আল্লাহর রহমতে মোটামুটি একটা পর্যায়ে আছে। এগুলো আর কি কাটতে কাটতে হবে, একটু সময় লাগবে আর কি। এই স্মার্ট নেপিয়ার ঘাসটাও একটু সময় লাগবে। তো আপনাদের সবাইকেই দেখাবো, একটু বড় হইলেই দেখাবো। তো এইখান থেকে কিছু ঘাস কাটাও ছিল, অনেক বন জঙ্গল হয়েছে, যার জন্য এখান থেকে কিছু ঘাস কাটাও ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।